আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন স্থাপনা অন্বেষণে আমরা এখন আছি গাজীপুরের শ্রীপুর উপজেলার ছোট্ট একটি ইউনিয়ন কাওরাইদ ইউনিয়নে। প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি বিশাল বড় একটি বট গাছের নিচে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন শত বছরের পুরনো ঐতিহ্যবাহী এই বট গাছটি এখনো তার রূপ জৌলুস ধরে রেখেছে এই পুরো একটি জায়গা জুড়ে। প্রিয় দর্শক, এই বট গাছটি এখানকার যে একটি বয়ে যাওয়া নদী রয়েছে, আমার পাশে দেখতে পাচ্ছেন একটি নদী, এই নদীটির নাম হচ্ছে ক্ষীর নদী। আর এই ক্ষীর নদীর তীরে এই বটগাছটি জন্মেছে। প্রিয় দর্শক, এই বটগাছটির একজাক্টলি বয়স কত সেভাবে বলতে পারছে না, তবে অনুমান করা হয় যে শত বছরের উপরে হবে এই বটগাছটির বয়স। দেখতে পাচ্ছেন বটগাছটি তার শাখাগুলো এতভাবে ছড়িয়ে দিয়েছে যে এখানকার জায়গা থেকে একেবারে তারা সেই বটগাছের ডালগুলো একেবারে রাস্তায় গিয়ে চলে গেছে। প্রিয় দর্শক, এত বড় এই বটগাছটি যে তার ডালপালাগুলো চতুর্দিকে মেলে আরো কয়েকটি বট মূল তারা তৈরি করেছে। যেমন আপনাদেরকে যদি একটু দেখাই, এটি হচ্ছে মূল বটগাছ। এছাড়া আরো রয়েছে এই বটগাছের মূল। এখান থেকে যে ডালগুলো বেরিয়েছে এই ডালগুলো আবার আরেকটি মূল তৈরি করেছে। এছাড়া এখানে আরো রয়েছে, দেখেন কত বড় বটগাছ এটি। এখানে দেখেন আরো দু থেকে তিনটি মূল রয়েছে। প্রতি প্রিয় দর্শক, ইতিহাস, ঐতিহ্য আর প্রাচীন স্থাপনা খুঁজে বেরোচ্ছি আমরা। আপনার বাড়ির পাশে যদি কোনো প্রাচীন স্থাপনা বা স্থাপনার নিদর্শন থেকে থাকে তাহলে লিখতে পারেন আমাদের কমেন্টে। আমরা অবশ্যই সেটাকে নিয়ে অনুসন্ধানমূলক তথ্যবহুল ভিডিও বানানোর চেষ্টা করব। ফিরে আসবো নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।